Hello friends, welcome to minivlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে সারাদিন বাড়িতে বসে বসে, মানে এখন এই টাইমে প্রেগনেন্সি টাইমে সারাদিন বাড়িতে বসে বসে আমার আর ভালোই লাগছে না। তাই জন্য ওকে বললাম যে আমাকে একটু নিয়ে চলো, একটু কোথাও ঘোরাতে নিয়ে চলো। ও তো একদমই রাজি হচ্ছিল না। অনেক কষ্টে ওকে রাজি করিয়ে এখন আমি ঝটপট করে রেডি হয়ে নিচ্ছি, একটু বাজারের দিকে ঘুরতে যাবো বলে। যেখানে ইচ্ছা হোক একটু নিয়ে যাক তো আমাকে একটু ঘোরাতে। তাই জন্য চুল টুলগুলো চিরুনি টিরুনি করে একটা ড্রেস ট্রেস পরে এবার রেডি হয়ে গেছি। আমার তো যেখানে যাই না কেন আমার এই ব্যাগটা আমার দরকারই দরকার, আর একটা জলের বোতল হলেই আমার চলে। ওকে তো রাজি তো করিয়েই নিলাম, কিন্তু এখন যে কোথায় যাব সেটা আমি জানি না। ওকে বললাম যে আমাকে কিছু জায়গায় নিয়ে চলো, তাই জন্য বললাম একটু রিলস বানিয়ে দাও। একটু রিলস বানাতে বললাম, কিন্তু ও তো রিলস টিলস বানিয়েই দিচ্ছে না, কিছু করছে না। যাই হোক একটু ক্যামেরা করে দিল, আমি ঠাকুর প্রণামটা করে আমি বেরিয়েই পড়লাম। সন্ধ্যা হতে অনেক দেরি আছে, তাই জন্য আমার শাশুড়ি মাকে বললাম যে মা তুমি সন্ধ্যা দিয়ে দিবে, আমি চললাম এখন ঘোরাঘুরি করতে। বরের সঙ্গে ঘুরতে যেতে কার না ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে বাবা। আমি যেখানে যাই না কেন বরের সঙ্গেই চলে যাই ঘোরাঘুরি করতে। যাই হোক আস্তে আস্তে করে সিঁড়ি থেকে নেমে এবার যাবো ঘোরাঘুরি করতে। ও এখন স্কুটি বের করছে, স্কুটিটাকে বের করে আসুক। আর যা গরম এখন পড়েছে, মাঝখানে কদিন বৃষ্টি হয়েছিল, খুব ভালো লাগছিল, আর এখন আবার যেইকে সেই গরম হয়ে যাচ্ছে, আর ভালোই লাগছে না। হাতে একটা জলের বোতল নিয়ে নিয়েছি, কখন কি জল তেষ্টা পাই ঠিক তো নেই। ও একটা ও কী করছে, স্কুটিটা বের করছে। হঠাৎ দেখি যে আমাকে নিয়ে এসছে বৈশাখী মেলাতে। এই মেলাটা বসতো আমাদের কলেজের কাছে, কিন্তু এখন ওখানে আর বসে না, এখন দেখছি এখানে একটা স্কুলের মাঠে বসছে, তাই ওখানেই আমাকে নিয়ে এসছে। খুব আনন্দ হয়েছি, একটা মেলা পেয়েছি, মেলাতে ঘুরতে চলে এলাম। তো এসেই দেখি যে অনেক দোকান পাট, কিন্তু লোক সংখ্যা খুবই কম, খুবই কম। আর আমরা একটু তাড়াতাড়ি এসেছি, কারণ সন্ধ্যা হওয়ার আগে আগে এসেছি, এই জন্য হয়তো লোক সংখ্যাটা খুবই কম। আর মেয়ে মানুষ মানে তো একটু তো জিনিসপত্রের দিকে তো চোখ তো যাবেই, স্টিলের দোকানে, কাপ সেটের দোকানে, এইসবের দিকে তো চোখ তো যাবেই। কিছু কিনি বা না কিনি, এগুলো দেখতে তো খুব ভালো লাগে বলো, তাই না? তোমরাও কি আমার মতন এরকম করে কি দেখো, না কিনেই ঘুরে ঘুরে চলে আসো? আমারও এটা খুব ভালো লাগে যে কিছুই কিনবো না, কিন্তু ঘুরতে যেতে খুব ভালো লাগে। আর আমার বরের মতন কার যে কী বর আছে আমি জানি না বাবা। আমার যে unromantic বর, একদমই unromantic, না ফটো তুলবে, না কোনো ভিডিও করে দিবে, না কিছু করবে, নিজেও ভিডিও করবে না, আর কাউকে করতেও মানে করেও দিবে না। ও আমাকে শুধু বলবে তুমি নিজে নিজেই ভিডিও করো। আমি যে বলছি একটু আমাকে ভিডিও করে দাও, তার কোনো কোনো কথা আমার শোনার কোনো দরকার নেই। শুধু আমি একা একাই ভিডিও করছি, একা একাই তোমাদের সাথে শেয়ার করি, ও কোনো কিছুই করে দিবে না, জানো তো। আর এই যে চাবির রিংগুলো আমার যে কী ভালো লাগছে, ওগুলো সব তিরিশ টাকা করে বলছে, কুড়ি টাকা করে বলছে, কি সুন্দর লাগছে বলো তো এই চাবির রিংগুলো, দারুণ লাগছে না? আর শুধু ঘুরেই যাব, কিছুই একটা জিনিসও কিনবো না। পরের দিন এসে বড় কিছু একটা কিনে নিয়ে যাব। এখন আর কিছুই কিনবো না, শুধু দেখে দেখেই চলে আসবো। শুধু দেখতে এসেছিলাম যে মেলাটা কেমন কি বসছে। আর বাজারে বেরালে আমার মনে হয় যেন এটা কিনি ওটা কিনি, আর এটা খাই ওটা খাই, এরকমই সব কিছু মনে হয়। কিন্তু এখন তো সব কিছু খাওয়া নিষেধ, কারণ বাইরে জিনিসও খাওয়া নিষেধ। আমি নিজে থেকেই অনেক কন্ট্রোল করে আছি যে খাওয়াটাকে, তাই জন্য কিছুই খাবো না আজকে। ভাবছিলাম অনেক দিন থেকে ভেবেছি যে ফুচকা খাবো, কিন্তু ফুচকা অনেক দিন খাইনি, তাই ওকে বলছি যে একটু ফুচকা খাওয়াও না খাওয়াও না, ওকে ওকে বলছি, কিন্তু ও তো রাজিই হচ্ছে না, কারণ বাইরের জিনিস তো খাওয়াটা ঠিক নয়, তাই না? এখন এসেছি একটা বেডশিটের দোকানে, আর এখানে এত সুন্দর সুন্দর কালেকশান দেখছি যে মানে আমার সবই ভালো লাগছে, এত সুন্দর লাগছে। ওই যে লাভ লাভ কালারের রেড কালারের বেডশিটটা না, ওইটা আমার রুমে কিন্তু এখনও পাতানো আছে। এবার দেখতে এসেছি একটা এসির কভার। এসি আমাদের বাড়িতে বসানো হয়েছে প্রায় এক মাস মতন আগে হলো এই বসানো হয়েছে, কারণ যা গরম পড়েছিল সেই সময় এসি না বসালে হয়েছিল না। আর এখন তো আমার যা গরম লাগে আর ভালোই লাগে না, তাই জন্য আমার শ্বশুরমশাই একটা এসি বসিয়ে দিয়েছে একটা রুমের নিচে, টিভি ঘরের একটা রুমে এসি বসিয়ে দিয়েছে। এখন আর আমরা ছাদেই ঘুমাই না, সবসময় নিচেই থাকি। আর আমরা আমাদের রুমে এসিটা না বসিয়ে নিচের রুমে বসিয়েছি, কারণ গরমটা সবারই লাগে, গরমে কষ্ট কার না হয় বলো তো। আর এখন এই সময় দুটো এসি বসানো তো সম্ভবই হয়েছিল না, তাই জন্য একটা রুমে বসিয়েছি, আর একটা রুমেই আমরা সারাক্ষণ সবসময় থাকি। যাই হোক, এরকম করে দিনগুলো তো কেমন করে কেটেই যাচ্ছে, কিছু বোঝাই যাচ্ছে না। বলতে বলতে আমার ফিফথ মান্থ রানিং হয়ে গেল, আমি তো নিজেই বুঝতে পারলাম যে নিজেই বুঝতে পারলাম না যে কেমন করে কী করে কেটে গেল। যে এই মাত্র ভেলোর থেকে এলাম, আবার এই মাসের মধ্যে পাঁচ মাস কমপ্লিট হয়ে গেল। আর যাই হোক, এখন হরেক মাল দশ টাকার দোকানে এসছি, এসে দেখছি যে কী সব জিনিস আছে, এই সব দেখছি।
এই সব জিনিসপত্র দেখতে দেখতে বরমশাইকে আর খুঁজেই পাচ্ছি না যে কোথায় চলে গেল। জিনিসপত্র তো আমিই দেখছিলাম, আর ও যে কোথায় চলে গেল আমি খুঁজেই পাচ্ছি না। এদিক সেদিক দেখতে দেখতে চলে এলাম ফুচকার দোকানে। অনেক কষ্টে রাজি করিয়ে ওকে বলেছি যে ফুচকা খাবো, দশ টাকার বেশি খাবোই না আমি। তো ফুচকা দোকানে এসেছি ফুচকা খেতে, লঙ্কা ছাড়া ফুচকা খাবো আমি। মানে আমার মতন মানুষ কে কে আছে বলো তো? আর অনেক দিন পরে ফুচকা খেলাম, খুব টেস্টি লাগছিলো ফুচকাটা, অনেক দিন পর খেলাম। তো এইসব খেয়ে টেয়ে এবার যাবো আমি বাবার দোকানে। বাবার দোকানে তো যেতেই হবে, কারণ বাজারে এসেছি মানে বাবা মার সঙ্গে দেখা না করলে কী করে হয় বলো তো? এখানে এসে আগে বাবা মার সঙ্গে দেখা করলাম, অনেক গল্প টল্প করলাম, তারপরে আবার যেই কে সেই বাড়ি যেতে হবে। দেখা হচ্ছে আবার কাল, তাহলে এখনকার মতন টাটা, বাই বাই।